রাজ্যে উদ্বেগজনকভাবে বেড়ে চলেছে নন ভাইরাল লিভার ডিজিজ অনিয়ন্ত্রিত জীবনযাপন মদ্যপান এবং ড্রাগ আসক্তি থেকে হচ্ছে ক্রনিক লিভার অসুখ হেপাটাইটিস ফাউন্ডেশন অব ত্রিপুরা আয়োজিত অষ্টম লিভার কন শীর্ষক অনুষ্ঠানে এমনটাই জানালেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা এক্ষেত্রে জন সচেতনতা বৃদ্ধি করতে হবে বলেও জানিয়েছেন মুখ্যমন্ত্রী particularly non-alcoholic fatty liver disease driven by modern lifestyles. the key contributing factors include alcohol consumption, intravenous drug use, obesity, hypertension, hypertriglyceridemia. these have emerged as major drivers of chronic liver disease in tripura and the entire region. we must double down on awareness campaigns, lifestyle, নবজাতকের মধ্যে হেপাটাইটিস সংক্রমণের বিষয়টি নিয়ে গুরুত্ব দিচ্ছে রাজ্য সরকার উপযুক্ত পদক্ষেপ গ্রহণের মধ্যে দিয়ে হেপাটাইটিস বি নিয়ন্ত্রণে সাফল্য মিলেছে বলে যে এদিন জানিয়েছেন মুখ্যমন্ত্রী গভর্নমেন্ট অ্যান্ড দ্য স্ক্রিনিং উইমেন ফর হেপাটাইটিস বি প্রোভাইডিং নেসেসারি ট্রিটমেন্ট to newborn. So far community-based model is concerned, the Hepatitis Foundation of Tripura's community-based model has been instrumental in promoting hepatitis B elimination. This approach involves empowering communities through awareness development, early recognition of disease and skill development. These initiatives have shown promising results with a significant

সফলভাবে কিডনি প্রতিস্থাপনের পর এবার রাজ্যে লিভার ট্রান্সপ্ল্যান্টের ব্যবস্থাপনা গড়ে তোলার ওপর গুরুত্ব দেওয়া হচ্ছে বলে এদিন জানিয়েছে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা ত্রিপুরা এবং উত্তর পূর্বের অন্যান্য রাজ্য থেকে প্রায় তিনশো জন চিকিৎসক অংশগ্রহণ করেছেন হেপাটাইটিস ফাউন্ডেশন অব ত্রিপুরার এই অষ্টম লিভারকন অনুষ্ঠানে বিউরো রিপোর্ট নিউজ